তাকে বলা হয় আউলিয়া। তাকে কি বলে বলেন না? হ্যাঁ, গুনাহমুক্ত জীবন যার, গুনাহমুক্ত জীবন এটা যার মধ্যে আছে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তাহলে আল্লাহ তাআলা গুনাহমুক্ত এই বিষয়টা খুব চায়। বান্দা আমার বন্দিগি প্রয়োজন একটু কম করলেও ইবাদত, যেটা ইবাদত দুটোটাই, আদেশগুলো পালন করা এটাও ইবাদত, নিষেধগুলো বর্জন করা এটাও কি ইবাদত। সত্য বলা এটা যেমন সওয়াব, মিথ্যা না বলা এটাও সওয়াব। তাইলে কিন্তু এই দুইটার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন আদেশগুলো, পালনীয় বিষয়গুলো একটু কম হলেও আমি মেনে নেব, কিন্তু নিষেধগুলো এক বিন্দু হলেও আমি মেনে নেব না। আচ্ছা দুই চারটা মিশা কথা কও সারবো আমরা আমরাই তো। হ্যাঁ, আপনার ওই এইবার ঈদের দিন, কোরবানির ঈদের দিন, তো কোরবানির ঈদের দিন একটা সুন্নাত হলো কোরবানির, নিজের কোরবানির প্রাণীর গোশত দিয়ে কি করা, খাওয়া। তো সকালে না খাওয়া। তা আমি আলহামদুলিল্লাহ এবার এটা আমল করতে চেষ্টা করছি। ভোর থেকে কিচ্ছু খাই নাই, একবারে রোজার আগের নয়টা রোজা রাখছি আলহামদুলিল্লাহ। তো ঈদের দিনও আর কিছু খাই নাই। সাড়ে তিনটা বাজে পুরা রান্না হয়েছে, তো আমি তখন খাইছি। তো এখন প্রশ্ন হইল, আমার সাথে একজন পরিচিত মানুষ, ওনার কথার প্রসঙ্গে যখন এটা বললাম, কওজুর আমিও তো এই নিজের গোস্ত দিয়েই খাইছি, কোনো কিছু খাই, শুধু আমি ফানি আর অল্প কিছু চা, একার আর বিশ্বাস করেন আর কিচ্ছু খাইছি না। আমি বললাম না, এটা অসুবিধা নাই, চা এবং এক কাপ চা খাইলে লগে যদি বিস্কুট না খায় তাহলে সারব, তাহলে কি অসুবিধা নাই, এটা হইব, বুঝেন না? তাইলে উনি বুঝাইতে চাইতেছে যে আমি ওই সুন্নতটা মানছি, শুধু কি খাইছি কদ্দুর, হ্যাঁ ফানি আর কদ্দুর চা খাইছি, আর অন্য কিছু খাইছে না। আমি তার না, তাহলে অসুবিধা নাই, আপনি টেনশন করেন না, আপনি এটা হইব। আমি বললাম, বিসর্জন খাইছেন না, বন খাইছেন না। পরে আমার বলার ঢং দেখে উনি হাসতেছে যে না, বুঝছে যে এটা আসলে হইছে না। তো এজন্য বললাম, আল্লাহ তাআলা বলেন যে আমরগুলো, এগুলোর মধ্যে কিছুটা কমতি আমি মেনে নেব। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আমারতুকুম বিশাইইন ফাফআলুহু মাস্তাতাতুম।
আমি তোমাদেরকে যখন কোনো বিষয় করতে বলি সেটা তোমরা করো তোমাদের সাধ্যের সবটুকু দিয়ে। বোঝা গেল যদি কখনো কিছু ছুটেও যায়, যেতেও পারে, কিন্তু এরপরেই নবী ওই হাদিসের অংশে আছে, ওয়া ইদা নাহাইতুকুম বিশাইইন ফাতরুকুহু, কোন জিনিস যদি আমি তোমাদেরকে নিষেধ করি সেটা একদম ছেড়ে দাও। হ্যাঁ, তাহলে কি বোঝা গেল? আদেশটা যদ্দূর সাধ্য অদ্দূর কি করো, কিন্তু নিষেধটা যদ্দূর পারো অদ্দূর। হ্যাঁ, এই কথাটা বুঝছেন কিনা বলেন? এটাই বোঝা দরকার। কথার প্রসঙ্গ যেহেতু আসছে এই জন্য লম্বা করলাম এটা। গুনাহমুক্ত জীবন, তাকওয়া, এতে দেখা যাবে সামান্য ইবাদত একবারের সুবহানাল্লাহ অনেক দামি হয়ে গেছে, কারণ দিল যে সাফ, গুনাহমুক্ত, এজন্য গুনাহ থেকে বেঁচে থাকা কঠিন। কিন্তু ইমানদার জান্নাতে যাওয়ার জন্য আমাকে এই কঠিন কাজটা করতেই হবে। জীবনে বড় কিছু পেতে হলে, বড় অর্জন অর্জন করতে হইলে অনেক কিছু ত্যাগ করতে হয়। আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের দাওয়াত ও তাবলীগের একজন গুরুত্বপূর্ণ সাথী ডাক্তার মিজানুর রহমান, জেনারেল শিক্ষিত একজন ভালো ডাক্তার, সুন্নতি দাড়ি টুপিওয়ালা, লেবাস পোশাকে পুরো আলেমের সুরত। উনি একদিন একটা সুন্দর কথা বলছে, আমার খুব ভালো লাগছে ওনার কথাটা। কয় যে ভাই দেখেন, যে আমাদের দেশে মানুষ বিদেশ যায়, বিদেশ করতে যায় না মানুষ, কেন যায়? দেশে থাকলে সে যে আয়টা করতো তা বুঝে ধরছে এটা এর চাইতে একটু বেশি আয় হবে বিদেশে গেলে, ঠিক কিনা বলেন? তাহলে বিদেশে আর একটু বেশি আয় হবে এই আশায় সে দেশের এই ছোট আয়টা এই এটা ছেড় ছাড় দিছে, মানে দেশের থাকাটা ছাইরা বিদেশে গেছে। তাহলে দুনিয়াতে থাইকেই দুনিয়াও যদি কেউ একটু বেশি পাইতে হয়, দুনিয়ার এক অংশ ছাড়তে হয়, ছাড়তে হয় না? মানে বিদেশের থেকে যদি বেশি টাকা অর্জন করতে হয় তো আপনি দেশে হইতে পারবেন, ঠিক না? দেশে থাইকা। তাহলে আপনার দেশের স্বার্থ, দেশে থাকার মজা, পরিবার, মা বাপ, বিবি বাচ্চা নিয়ে থাকার আনন্দ, এটা ত্যাগ করতে হবে, করতে হবে কিনা? তাহলে গিয়ে আপনার এই টাকাটা কিছু বেশি কি হবে অর্জন। তাহলে আপনি দেখেন, দেশে থাকলে আপনার দশ হাজার টাকা আয় হইতো, বিদেশে যাওয়ার কারণে এখন তিরিশ হাজার টাকা আয় হয় ধরে নিলাম, তাহলে বাড়লো কত? বিশ হাজার। বিশ হাজার টাকা বেশি টাকার আয়ের জন্য নিজের বিবি, ছেলে, মেয়ে, কোলের বাচ্চা, ঘর, সংসার, বাজার, পরিবার, এলাকা, মহল্লা, চিরচেনা এই জায়গা সব ছাড়তে হয়, ত্যাগ করতে হয়। তাইলে বিশ হাজার টাকা লাভ আসে। তাহলে অনন্তকালের আখেরাত, জান্নাতের নাজ ও নিয়ামত, জান্নাতের এই বিশাল সুখ অর্জন করার জন্য, পাওয়ার জন্য দুনিয়ার কিছুই ছাড়তে হয় না। না আপনি বিড়িও খাবেন, মদও খাবেন, গাঁজাও খাবেন, চুরিও করবেন, মিথ্যাও বলবেন, সুদও খাইবেন, ঘুষও খাইবেন, চুরিও করবেন, ওজনে কমও দিবেন, কিস্তিও নিবেন, ধোকাবাজিও করবেন, প্রতারণাও করবেন, চা দোকানেও টেলিভিশন দেখবেন, ছেলেও নামাজ পড়বে না, মেয়েও নামাজ পড়বে না, বিবিও পর্দা করবে না, হালাল রোজগারও করতেন না, সব কিছু আপনার মন মতো নফস যেটা চায় আপনার এটা চালু রাখবেন, আবার আপনি বেহেশতেও যাইবেন। তা ঘটনাটা এরম কা কি হয়? এটা এরম বিচারে লোকা কথা বলেন না। হ্যাঁ, আপনি কিছুই ছাড়বেন না, শাহওয়াতের কিছুই ছাড়তেন না, নফসের কিছুই ছাড়তেন না। আপনার ঘরে টেলিভিশন চলবে, আপনার দাবি হলো হুজুরের কাছে, হুজুর টেলিভিশন জায়গাতে রেখে আমার বেহেশত দম জানি চান। হ্যাঁ ওমা, লক্ষ লক্ষ মুসলমান সামনের রুমে টেলিভিশন, এটার মধ্যে বয় আইনে বসাইয়াই হুজুর দিয়ে দোয়া করায়, ঠিক কি না বলেন? যা হুজুর আমার আব্বার লাগিয়ে দোয়া করেন, আব্বারে যেন আল্লাহ জান্নাত দেয়, আমারে যেন আল্লাহ মাফ করে দেয়, ফোলাগারে যেন আল্লাহ বিদেশে ভালো করে রাখে, এ সব কিছু আল্লাহ থেকে মিল করে দিতাম। ওনার কথা হলো যে আমি টেলিভিশন জায়গাত রাখিয়া, আমার বিড়ির প্যাকেট পকেটে রাখিয়া আমি দোয়া করুম, আমার চা দোকানে টেলিভিশন রাখিয়া আমি দোয়া করুম, এটি জায়গাত রাখিয়া গুনার সামানা জায়গায় রাইখা আমাকে জান্নাতের ব্যবস্থা করে দেন, বিনিময়ে প্রয়োজনে আপনার একশোর জায়গাত আরো বিশ টাকা বাড়াই দেন, টাকা নেন, তারপরে জান্নাত বুঝ করে দেন। আহ আমাদের হালাতে জান্নাতকে আমরা একেবারে সহজ বিষয় মনে করি। জান্নাত মামুর বাড়ি, নানার বাড়ি, শ্বশুর বাড়ি, এটা জাহান্নাম থেকে বাঁচা এটা এটা তামাশা আর কি, এটা কইলেই হলো। আগুন থেকে বাঁচতে কত কষ্ট দুনিয়ার, জাহান্নামের আগুন।